আজকে আমরা সরাসরি চলে এসেছি, আমাদের ডাবের গাড়ি লোড হচ্ছে। যারা পাইকারি ডাব কিনতে চান, সরাসরি আমাদের আড়ত থেকে অথবা এই বাগান থেকে আমরা ডাবগুলো লোড দিয়ে থাকি। সরাসরি আপনারা আমাদের এখান থেকে ডাব কিনে ব্যবসা করতে পারবেন সারা বাংলাদেশে। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন কম দামে ডাব কিনে ব্যবসা করার জন্য। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ভাদাস, আমি মিলন। আমাদের ঠিকানা কাঠেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই নিতে পারবেন। আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসবেন, এসে দেখে শুনে আপনার ডাব নিয়ে ব্যবসা করতে পারবেন। ডাবের দুইটা ক্যাটাগরি, একটা এভারেজ, একটা আপনার বড়। আমি রেট বলছি না, কেন বলছি না, এটা কিন্তু উঠানামা করে এক এক সময় এক এক রেট হয়ে থাকে, তার জন্য কাঁচামাল আমি বলছি না। অবশ্যই আপনারা ফোনে জেনে নেবেন। আর ফোন করার আগে আপনি যেখানে ব্যবসা করতে চান ওইখানে একটু জাস্টিফাই করবেন। জাস্টিফাই করার পর তারপর আপনি আমাদেরকে ফোন দিবেন, সবচেয়ে বেটার হবে। যেরকম আপনি ব্যাঙ্গারি দিয়ে বিক্রি করতে চাইলে চার পাঁচটা ব্যাঙ্গারি রেডি করবেন, অথবা আড়ত দিতে চাইলে আড়ত দিয়ে রেডি করবেন, অথবা যেখানে পাইকারি দিতে চান সেখানে ওনাদের সাথে আলাপ করে অবশ্যই যোগাযোগ করবেন। এটা 15 থেকে 20% ডাব ছোট হবে আরগুলা বড় হবে। আর যেটা এক্সট্রা বড়, এক্সট্রা বড় আছে। আপনি যদি চান নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো অঞ্চল, জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে। আর আমি মিলন সবসময় আপনাদের পাশে আছি, আমিও থাকতে চাই আপনাদের পাশে, আপনারা আমাদের পাশে থাকুন। ডেইলি দুই গাড়ি তিন গাড়ি পর্যন্ত আমরা মাল লোড দিয়ে থাকি, ডাব লোড দিয়ে থাকি। যদি আপনি চান অবশ্যই নেওয়ার জন্য সরাসরি চলে আসলে সবচেয়ে বেটার হয়, সরাসরি চলে আসবেন। আর যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আগে ফোন করে তারপরে ভিডিও কল করে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমি আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন, সততা নিয়ে লং টাইম হিসাবে ডাব কিনে ব্যবসা করবেন। একটাই রিকোয়েস্ট, আপনারা একটা ভালো প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করুন, খুবই লাভবান হবেন। আর যে কোনোভাবে যদি আসতে পারেন চলে আসবেন, যারা আসতে পারবেন না আমরা সারা বাংলাদেশে এরকম ডাইরেক্ট গাড়ি লোড দিয়ে থাকি। যার যত হাজার লাগে আমাদের সাথে ব্যাংকে লেনদেন করবেন, ডকুমেন্ট রেখে দিবেন, 24 ঘন্টা 72 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ মাল পৌঁছে যাবে। আর ঢাকা চিটাগং হলে মাত্র অনলি 4 ঘন্টা 3।